أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا به فانتهى فله ما سلف وأمره إلى والله لا يحب كل كفار. وآتوا الزكاة عليهم ولا هم يحزنون. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون. وإن كان ذو عسرة فنظرة إلى ميسرة وأن تصدقوا خير لكم إن كنتم تعلمون. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যে যেখান থেকে এই মোবাইল লাইভের ভিতরে রয়েছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভের ভিতর উপস্থিত রয়েছেন, পবিত্র শুক্রবার দিন, সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন, সকলকে জানাই জুমা মুবারক, পবিত্র জুমার মুবারকের শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা কে কোথা থেকে লাইভের ভিতর সংযুক্ত হচ্ছেন, যুক্ত হচ্ছেন, অবশ্যই প্রত্যেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সকলে একটু নিজ হাতটি দ্বারা, সুন্দর হাতটি দ্বারা একটু লাইক করে দেন, যাতে আমার এই লাইভটি আরো মানুষের কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মুসলমান দেখবেন একদল মানুষ আছে, আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, চতুষ্পাদ জানোয়ার চেয়ে নিকৃষ্ট। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম মানুষ ফেরেশতাদের চেয়ে উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। নিকৃষ্ট চতুর্পাদ জানোয়ার থেকেও বেশি, উৎকৃষ্ট ফেরেশতাদের থেকেও বেশি। যে ফেরেশতাদের কোনো গুনাহ নেই, যে ফেরেশতারা গুনাহ করেন না, যে ফেরেশতারা কখন পাপাচারে লিপ্ত হয় না, সে ফেরেশতার থেকেও মানুষ দামি। আলহামদুলিল্লাহ। আবার প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যোগ দিচ্ছেন, অংশগ্রহণ করতেছেন, আপনাদের প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শককে কোথা থেকে এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন? ইশালা মিস বুঝি নাই, যাই হোক, তিনি লেখছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই। জি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন? এই মুহূর্তে কোথা থেকে যুক্ত রয়েছেন? প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে জানাই জুমা মুবারকের শুভেচ্ছা, পবিত্র জুমা মুবারক। আজকে পবিত্র শুক্রবার দিন। ইসহামা মাস। প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে লাইভে জয়েন হচ্ছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি চ্যানেল, 59,000 সাবস্ক্রাইবার একটা চ্যানেল দিয়ে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু অনেক টেনশনের ডিপ্রেশনের মধ্যে।
জি অবশ্যই ভাইয়া, একটু ধৈর্য ধারণ করুন, আল্লাহ তাআলা উত্তম কিছু রাখছেন আপনার জন্য। হাসিনা আপু চলে আসছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নুসরাত আপু কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আপনি কে? যে আমি, আমার নাম আছে চ্যানেলে আপনি দেখতে পাচ্ছেন। ইসলামে আপনার উপদেশের দরকার, আমাকে উপদেশ দেবেন, আমাকে কিছু উপদেশ দিবেন। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা অতি মায়া করে মহব্বত করছেন। আপনার তৈরি কোনো কিছুই যদি খারাপ হয় সেটা আপনার কাছে কখনো খারাপ হতে পারে না। আপনার সেটার জন্য অন্যরকম একটা টান থাকবে, মায়া থাকবে, মহব্বত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি বান্দার ভিতরে 99% মায়া দিয়ে দিছি, মায়ের ভিতরে, বাবার ভিতরে, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সকলের ভিতরে 99% মায়া দিই নাই, শুধু 1% মায়া দিছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 99% মায়া রেখে দিছি। আমি বান্দাকে সেই 99% মায়া দিয়ে আল্লাহ তাআলা মাফ করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, অবশ্যই আল্লাহ তাআলার কাছে উত্তম কিছু আছেন। আপনার যে মুহূর্তটা খারাপ আছে সেই মুহূর্তে ধৈর্য ধারণ করুন আর মাথাটা নত করুন। আল্লাহ তাআলার কাছে যখন মাথাটা নত করবেন, সাহাবীরা যখন ডিপ্রেশন আসতো তখন আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার কাছে সালাতুল হাজাত নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের সমস্যার কথা জানাতেন, আল্লাহ তাআলা হেফাজত করতেন। এই জন্য বলবো ভাই, সালাতুল হাজাত নামাজ আদায় করুন ইনশাআল্লাহ বেশি বেশি। নুরশাদ আবু, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত, অশেষ রহমতে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি। কোথায় ভর্তি হয়েছেন মাদ্রাসায়? আমাদের এখানে নুরশাদ আবু মাদ্রাসায় ভর্তি হয়েছে, তার জন্য দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার মনের নেক ইচ্ছাগুলা, মনের ভিতরে নেক ইচ্ছাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। সকলে তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেকে লাইক করে দেন, প্রত্যেকে লাইক করে দিবেন। মাত্র 40 টাকা ভাড়া লাগে। আপনি কি সবসময়ের জন্য আপনি কিসে ভর্তি হয়েছেন, হেফজখানায় নাকি কেতাবখানায় ভর্তি হয়েছেন?
লেখছে স্পষ্ট বোঝা যাচ্ছেন, মানে আমার কথা কি স্পষ্ট বোঝা যাচ্ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে পবিত্র শুক্রবার দিন আছে, সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন। আপনি যেই কারণে আল্লাহ তার কাছে মাথা নত করতে পারতেছেন না, যেই কারণে ভালো হতে পারতেন, সেই কারণটাই জীবনের ডিকশনারি থেকে মুছে ফেলুন, জীবন থেকে সেই জিনিসটা মুছে ফেলুন। মুছে ফেললেই সম্ভব। মানুষ এমন নাই যে করতে পারে না, মানুষ চাইলেই সবকিছু করতে পারে। প্রিয় দর্শক, যারা যারা উপস্থিত রয়েছেন প্রত্যেক কমেন্ট করুন। বেশিক্ষণ সময় লাইভের ভিতরে থাকবো না, অল্প সময়ের জন্য আসছি, লাইভ থেকে বের হয়ে চলে যাবো, যে কোনো মুহূর্তে লাইভ থেকে চলে যেতে পারি। আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উত্তর দেব। নুরশাদাপুর মাদ্রাসা আজকে ছুটি, এই জন্য মাদ্রাসা আসছে, হ্যাঁ বাসায় আসছে।